বর্তমান বাংলাদেশ কাস্টম অ্যান্ড ভ্যাট অফিসার।
এই মুহূর্তে নারীদের বল দিয়ে লক্ষ্যভেদ করার যে প্রতিযোগিতা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং এই খেলাটি আপনারা একই সাথে Chuadanga BD ফেসবুক পেজেও দেখতে পারবেন। তো এইভাবে খেলা খেললে আসলে আপনারা লক্ষ্যভেদ করতে পারবেন না, তার জন্য আপনাদেরকে আরেকটু দৃঢ়ভাবে লক্ষ্যভেদ করার চেষ্টা করতে হবে। তো লক্ষ্যভেদ করার যে প্রচেষ্টা সেটা অব্যাহত রয়েছে। ইতিমধ্যেই একজন প্রতিযোগী আমরা কিন্তু পেয়ে গিয়েছি, পরের দুইজনের জন্য আমরা অপেক্ষায় রয়েছি। বল মেরেছে, হতে পারে, কিন্তু না, লক্ষ্যটা ভেদ হয়নি। সুতরাং আমরা পরবর্তী প্রতিযোগীর দিকে নজর রাখবো। আসলে আজকের এই খেলাটি সকাল থেকে এখানে পরিচালিত হচ্ছে খুবই মনোরম পরিবেশ, সুশৃঙ্খলভাবে। আর এই খেলাটি দেখতে ইতিমধ্যেই হাজার হাজার দর্শকের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি পারলক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। হয়নি, লক্ষ্যভেদ করার প্রচেষ্টায় আবার ব্যর্থ হয়েছেন। পরবর্তী প্রতিযোগীর দিকে আমরা চলে যাব। দেখতে থাকুন মদিন মিয়া স্মৃতি এই ক্রীড়া প্রতিযোগিতা ঈদ আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিতে দীর্ঘদিন ধরেই চলে আসছে। সফলতার 6টি বছর কেটে গেল এই প্রতিযোগিতামূলক খেলার। তো আমরা আজকের ভিডিওর মাধ্যমে তানভীর আহমেদ তুষার ভাইকেও ধন্যবাদ জানাবো এই ধরনের প্রতিযোগিতামূলক খেলা আয়োজন করার জন্য। না, এইভাবে বল মারলে কিন্তু আসলে লক্ষ্যভেদ করা সম্ভব হবে না। তো আমরা পরবর্তী প্রতিযোগীর দিকে চলে যাব, দেখতে থাকবো কিভাবে তারা তাদের লক্ষ্যভেদ করে তাদের কাঙ্ক্ষিত পুরস্কার তারা জিতে নিতে পারে। নারীদের লক্ষ্যভেদ প্রতিযোগিতা খুব জোরে মেরেছিল, কিন্তু সম্ভব হয়নি। তা আবার যারা বাকিরা ছিল তাদের দিকে আমরা একটু নজর রাখবো এবং কিছুটা দূরত্ব কমিয়ে দিয়ে দেখা যাক পরবর্তী দুইজন প্রতিযোগীকে আমরা পেতে পারি কিনা আজকের এই লক্ষ্যভেদ ক্রিকেট বল এবং ফুটবল দ্বারা লক্ষ্যভেদ প্রতিযোগিতায়। তো ইতিমধ্যে আপনারা পারলক্ষ্মীপুর সরকার প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে অবস্থান করছেন এবং এই খেলাটি দেখতে পাচ্ছেন। ঈদের আনন্দ, ঈদের শুভেচ্ছা, ঈদের খুশি সকলের মাঝে ছড়িয়ে যাক এবং এই আনন্দ বহমান থাকুক আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের এই অঞ্চলে। তো আঞ্চলিক এই ক্রীড়া প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছেন তারা আপনারা পুরস্কার পান বা না পান, অংশগ্রহণটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। তো আবার আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর দিকে। দ্বিতীয় চান্সে কে কে লক্ষ্যভেদ করে তাদের কাঙ্ক্ষিত পুরস্কার অর্জন করতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়। তো ধন্যবাদ যারা এই মাঠে অবস্থান করছেন, খেলা দেখছেন, খেলায় অংশ নিচ্ছেন। দেখা যাক কি হয়, না লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়েছে। তো আমরা পরবর্তী প্রতিযোগীর দিকে নজর রাখবো। সকাল থেকে আপনারা যারা এই খেলায় অংশ নিয়ে এই খেলাকে মনোরম করে তুলেছেন, আপনাদের সকলকে এই আয়োজক কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। পরবর্তী প্রতিযোগী লক্ষ্যভেদ করার চেষ্টা জোরে সরে মেরেছে, কিন্তু না, আসলে লক্ষ্যভেদ হচ্ছে না, লক্ষ্য ভ্রষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে থাকবো এবং নজর রাখবো।
তাহলে পরবর্তী প্রতিযোগীর দিকে আমরা নজর রাখবো, দেখি হতে পারে না। আসলে এই কাঙ্ক্ষিত মানের শট হচ্ছে না, যার কারণে কিন্তু আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য ভেদ হচ্ছে না।
স্কুলের ভিতর।
লক্ষ্যভেদ প্রতিযোগিতা প্রবাহমান চলমান, একজন প্রতিযোগী ইতিমধ্যে আমরা পেয়ে গেছি, পরবর্তী দুইজনের জন্য অপেক্ষায়। জোরে সোরে শট মারতে হবে, এভাবে মারলে হবে না, লক্ষ্য ভ্রষ্ট হবে, লক্ষ্যভেদ হবে না। আর এইভাবে যদি খেলতে থাকেন তাহলে আমাদের খেলাটা এগিয়ে যাবে আরো দীর্ঘক্ষণ ধরে। তা আমরা চাইবো এই প্রতিযোগীদের মধ্যে যেন আমরা বাকি দুইজন প্রতিযোগীকে পেয়ে যাই। লক্ষ্যভেদ করার প্রচেষ্টা আপনারা চেষ্টা করছেন আপনাদের মতো, আমরা চোখ রাখবো আপনাদের দিকে। আশা করি দুইজন প্রতিযোগীকে আমরা পরবর্তী দুইজনকে পেয়ে যাব। তো আজকের এই প্রতিযোগিতায় হতে পারে না, আসলে লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছে। খেলা আমরা চোখে দেখলে মনে হয় সহজ, কিন্তু যখন মাঠে নামি তখন কিন্তু বোঝা যায় প্রতিটি খেলা কতটা কষ্টকর। তো যারা অংশ নিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই তপ্ত রোদের মধ্যে খেলায় অংশ নিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন। তো লক্ষ্যভেদ করা ফুটবল এবং ক্রিকেট ব্যাট দিয়ে লক্ষ্যভেদের যে খেলা সেটা চলছে। আমরা দেখবো জোরে সোরে শট, কিন্তু না হলো না, এভাবে শট মারলে হবে না, লক্ষ্যভেদ হবে না। হতে পারে হয়েছে দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী আমরা পেয়ে গেছি, ধন্যবাদ। দ্বিতীয় প্রতিযোগী আমরা পেয়ে গেছি, পরপর দুইজনকে, আর একজন কে হবে সেই সৌভাগ্যবান, কে হবে সেই সৌভাগ্যবতী আমরা একটু দেখে নেব। হতে পারে হয়েছে, এবার তিনজন প্রতিযোগীকে আমরা পেয়ে গেছি। তো পরবর্তীতে আরো যারা আছে তারা দেখুক।